চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে গিয়ে নারীর সাথে মিলন করা বা যে কোনো মহিলার সাথে কীভাবে আপনি মিলন করবেন বা সহবাস করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো এটা হচ্ছে গিয়ে সব মেয়েদের ক্ষেত্রে না, যা যদি আপনার কাউকে প্রয়োজন হয় বা আপনাকে কোনো কিছু করতে দেয় না, সেই মেয়ের সাথে আপনি এগুলো করবেন, মহিলার সাথে, ঠিক আছে। তাছাড়া না করাই ভালো। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে তো নাম্বারে, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। নাম্বারটা নিচে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন, বা যে কোনো এই কিছুর প্রয়োজনে বা জানার জন্য যোগাযোগ করতে পারেন, বোঝার জন্য যোগাযোগ করতে পারেন। অবশ্যই বোঝাই দেওয়া হইব, জানিয়ে দেওয়া হইব। তো কীভাবে সেই কাজটা করবেন, একটা মানুষের সাথে কীভাবে মিলন করবেন বা সহবাস করবেন। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা তৈরি করবেন সেটা বুঝ পাতায় অথবা হয়েছে গিয়ে তৈরি করবেন সে গিয়ে চুত্রা পাতার এই পাতায় নিচে একটা সুন্দর পাতা আছে, পাতায় তৈরি করবেন। লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশক, কুমকুম, দোসরা গাছের রস একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। মোট দুইটা তাবিজ লিখবেন। দুইটা তাবিজ লিখে যদি মেয়ে আপনার কাছে থাকে তাহলে একটা তাবিজ গিয়ে পানিতে ভিজাইয়ে তার শরীরে পানি ছিটাইবেন, তারপর তাবিজটা তার বাড়িতে পুঁতে দিবেন, বাড়িতে যেখানে সে চলাচল করে সেখানে। আর যদি দূরে হয় তাহলে ওই তাবিজটা তার বাড়িতে যে কোনো একটা গাছের সাথে বেঁধে রেখে দিবেন, ঠিক আছে। আর একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি ওখানে তার পায়ের নিচের মাটি, তার যদি পারেন তাহলে চুল এগুলো আনবেন, এই না তাবিজে ঢুকাইয়ে ওই তাবিজটা আপনার কাছে রাখবেন, ঠিক আছে। যদি এগুলো আনতে না পারেন তাহলে এভাবেই রাখবেন, একটু ইয়ে দিবেন, আপনি ইঁদুরের মাটি দিবেন, মাটির ভিতর দিয়ে তাবিজের ভিতরে দিবেন, দিয়ে তাবিজটা আপনার কাছে রাখবেন, ঠিক আছে। তো ঠিক নিচে এসে দিবেন, নকশা ঠিক নিচে এসে দিবেন স্বামীর নাম, সে যদি বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম দিবেন, যদি অবিবাহিত তার বাবার নাম দিবেন এবং আপনার নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি তৈরি করবেন। তৈরি করবেন আপনি 7 ভিতরে বা 7 কীভাবে একটা মেয়ের সাথে একটা মিলন করবেন সে বিষয়ে আমি বানিয়ে দেবো। তাহলে আজকে দিব। ধন্যবাদ।